এই যে বন্ধুরা দেখেন কত সুন্দর ফুলছে পিঠে, অনেক সুন্দর দেখা যায়। হ্যাঁ, একবারে টুপি,
ফুললে টুপি হয়ে গেছে, টুপি বানাইলে টুপি বানাইলে
হ্যাঁ কি সুন্দর। এই হাওয়াটা যদি হাতে লাগে একেবারে।
টুপি বানাইছি
হুম, আলু কুচাইতে আছো কেন?
ওই সকালের নাস্তার জন্য।
আজকে সকালে নাস্তা আলু ভাজি আর
হুম, আলু ভাজি, ওই কয়েকটা সিম আছে,
আলু ভাজি রুটি, রুটি বানাইবে
হ্যাঁ ওই আটা রুটি সিদ্ধ করে।
মানে আটার রুটি। এই আলু আলু চলো হয়ে গেছে।
হুম
এই বটিতে কুটাকুটি করি কি ছোট ছোট করে কাটি লইতে আছে ভাজির জন্য।
হুম,
আজকের সকালের নাস্তা আমাদের
আলু ভাজি আর রুটি
আলু ভাজি। হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন?
ছোটো ছোটো করে
আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তাই আজকে আমাদের রান্নাবান্না তেমন কিছু না, আজকে হইছে আমাদের সকালের নাস্তা। এই যে আলু কাটি ছোট ছোট করে লইতে আছে, মানে আজকে আমরা নাস্তা করবো আলু ভাজি আর আটার রুটি নিজেরা বানাই আজকে আমাদের নাস্তা হইবে।
দুপুরে, কালকে দুপুরের জন্য।
তাই দেখতে থাকেন আমাদের ছোট্ট একটা ভিডিও, আশা করি অনেক ভালো লাগবে। সিমও দিবে না দুইটা,
হ্যাঁ দেব, দু তিনটা নিচ্ছি, করে নিচ্ছি অল্প কটা একটু নিয়ে আর কি লগ মিশিয়ে ভাজি করলে ভালো লাগে।
কিছু খাবার ইচ্ছা হয় না, এত ঠান্ডা আর খাইছে রে খাইছে রে ঠান্ডা, মানে পানিও ধরা যায় না ঠান্ডার লাই, এত ঠান্ডা বরফের।
ঠান্ডার সাথে তো দেশে পাওয়া যায় না,
গরম পানি না থাকলে তো বাঁচাই যেত না, এত ঠান্ডা।
বরফ পড়ে যায়। বন্ধুরা বুঝতে পারবেন যে সে গায়ে গেঞ্জি আছে, পায়ে মোজা আছে।
হম, পায়ে মোজাও আছে, যেই ঠান্ডা মোজা না পরে উপায় নাই, অনেক ঠান্ডা। তাই বন্ধুরা দেখতে থাকেন আমাদের আজকের
আমি গরম পানি দিয়েছি, হপায় গরম পানি হয়ে গেছে, আটাটা
আলু ভাজি এখন এবং কে রুটি বানানি। তাই আজকে রুটি বানানোর জন্য গরম পানি দেওয়া হয়েছে, কিছুক্ষণের মধ্যে রুটি বানানি শুরু করবে। তাই দেখতে থাকেন আমাদের আজকের পর্বটা।
সেদ্ধ করতে আর কি। একটা আলু পোড়া হয়ে গেছে, একটা পেস্ট করি।
আর যারা আমাদের বন্ধু আছেন, পুরাতন বন্ধু আছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমাদের চ্যানেলে নতুন আসবেন তাদেরকেও ধন্যবাদ। তাই আমাদের চ্যানেলে আসলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে নোটি বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে আপনাদের কাছে আমাদের ভিডিও দ্রুত পৌঁছে যায়। আর আমাদের ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই সুন্দর করে একটা কমেন্ট করবেন, লাইকও দিবেন, পাশাপাশি বন্ধুদের কাছে শেয়ার করবেন যাতে আমাদের ভিডিওগুলো সবার কাছে পৌঁছে যায়।
বাবা পানি কি ঠান্ডা,
তাই কাটা শেষ আলু।
কাটা শেষ, পেঁয়াজ আর মুজ পেঁয়াজ
এই যে আমাদের
আটা সেদ্ধ হয়ে গেছে।
আটা সিদ্ধ হয়ে গেছে, আটার গরম পানির মধ্যে দিয়ে সিদ্ধ করিয়ে লাইছে।
আর মাখা যাবে,
এখন ফিরার জন্য এটারে
মাখা যাবে।
রেডি করবে।
হুম, গায়ে মেজে নেব।
এটা কি বলে কাই,
হুম, বাবা অনেক গরম,
অনেক গরম না, গরম পানির মধ্যে দেওয়া হয়েছে। এটা তো মাখতে অনেক
গরম
অনেক গরম না,
আসতে খেলো মানে।
একটু পরে ঠান্ডা হয়ে যাবে।
হুম,
তাই বন্ধুরা দেখতে থাকেন আমাদের আজকের রুটি বানানোর পর্ব। এই যে বন্ধুরা দেখেন কি সুন্দর করে রুটির জন্য এটা কি বলে
এসে একটু কয় পেয়ারা এই বানাই গেছে।
আড়ার গুলি নাকি
হ্যাঁ, গুডি বের
অনেকগুলা বানাইছে, বানাই এখন বেলা শুরু দিছে, পিঠা বানানি শুরু হয়ে গেছে। এ কি সুন্দর করে। আর যে আমাদের যে এটা হইছে টাইস না, এটা কি কয়
তাই সি বাস ই কি কয় মোজা পাথরে
মোজাক পাথরের এটা আমরা কিন্তু এটা সাবান দিয়ে সুন্দর করে ধুই নিছি, আর এটা অনেক পরিষ্কার এটা, এই জন্য।
এটাই সবসময় বানাই রুটি, এটা বানাইতে ভালো হয়
আবার অনেকে মনে করতে পারে যে এটার মধ্যে পিঠা বানায়, তো এটা অনেক সুন্দর কিন্তু পরিষ্কার এই মোজাক পাথরের ইয়েটা, মানে ফেরির থেকে অনেক ভালো।
টাইসটা।
তাই এই যে দেখেন কি সুন্দর করে রুটি বানাইতে আছে। আপনারাও সবাই ঘরে পিঠা বানাই নাস্তা করবেন, খাইবেন, অনেক ভালো লাগবো। আর কিনি কাটি তো খাওয়াই যায়, কিনি কাটির মধ্যে তো তেমন একটা পরিষ্কার হয় না কিনি খাইলে, ঘরেরটা যেমন পরিষ্কার নিজের সামনে করা হয়। একটু বড় বড় করে বানাইছো না,
হুম, ছোট ছোট বানালে তো অনেকক্ষণ সময় লাগবে না, এইভাবে বানাই।
তাই বানানি শেষ করে গেল নাকি?
হুম, বাজার সময় দেখা।
পরে আবার আসতেছি।
আচ্ছা,
এই যে বন্ধুরা
বিসমিল্লাহির রহমানির রহিম। এই পেঁয়াজ ছড়াই দিছি, পেঁয়াজ দিয়ে দিছি বাজির মধ্যে, এই কাঁচামরিচ কেটে নিছি তো।
বিসমিল্লাহ, আলু ভাজির জন্য পেঁয়াজ, কাঁচামরিচ,
আর এখানে খোলা গরম হয়ে গেছে, এটা রুটি দিন।
এই পাশে আবার এটা রুটির জন্য এই তো রুটি দেওয়া হয়েছে।
তাওয়া গরম হয়ে গেছে, বিসমিল্লাহ।
এই যে রুটি উল্টে দেওয়া হয়েছে, কি সুন্দর হইতে আছে।
হুম, আর এটা এই যেতে আছে।
এখান দিয়ে আবার ভাজি আলু দেওয়া হইতে আছে। হ্যাঁ, ওই সিমটা লাগে একেবারে গ্রিন গ্রিন দেওয়া যায় আলু।
হ্যাঁ, কয়টা সিম দিয়েছে, বেশি না, তিনশো সিম দিয়ে লবণ আর হলুদের গুঁড়ো।
লবণ আর হলুদের গুঁড়ো না,
হুম, রুটি
রুটি।
হুম দিয়ে গেল। রুটি ফুললে দেখেন, এনে ধরেন, এখানে রুটি ফুললে কি সুন্দর হয়েছে।
এই রুটিটা কি সুন্দর ফুলছে, হ্যাঁ অনেক সুন্দর হয়েছে, ওই গেছে মনে না
হ্যাঁ, হয়ে গেছে। এই যে একটু হলুদের গুঁড়ো দেবো, অল্প একটু সাদা রঙ।
হলুদের গুঁড়ো না,
হ্যাঁ, আর একটুখানি রসুন বাড়া দিন, একটু রসুন বাড়া,
আর
আর আর লবণ এই গাছ স্বাদ মতো লবণ।
আর কিছু লাগবে না,
না, আর কিছু লাগবে না, লাড়াচাড়া দিয়ে দেখে তুললাম।
অল্প এমন অল্প টাইমই হয়ে যাবে।
হ্যাঁ, বেশি একবারে হলুদ না, আর কি হালকা হলুদ দিয়ে ভাজি করলে স্বাদ হয় বেশি।
এটা তো ভাত খাওয়ার জন্য না, রুটি খাওয়ার জন্য।
হুম, রুটি খাওয়ার জন্য। হ্যাঁ, এটা খাও কেটে আর রুটি এবার উল্টো
হুম, পাশে রুটি উল্টাও,
হাত দিয়ে উল্টো এলাম।
এত গরম না লাগলে এটা এখন হলুদ নাকি
হুম, হ্যাঁ, ইনশাল্লাহ যদি ফলে।
এত হলছে।
হ্যাঁ, ফলবে ফলবে, ফোলা ফোলার ভাব
তারপর অনেকটা
আপনি এমনি ফুলবে।
দ্রুত মানে একটা হুলি গিয়েছে।
হ্যাঁ, এইটা দ্রুত ফুলবে না, এটা এটা এরকম হয়ে গেছে নাই।
এই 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 কি সুন্দর হয়েছে টুপি।
হুম, এই
এ পাশে ভাজি হইতে আছে, এই পাশে রুটি হইতে আছে। এই যে বন্ধুরা দেখেন কত সুন্দর ফুলছে পিঠা, অনেক সুন্দর দেখা যায়। হ্যাঁ, একবারে টুপি,
ফুললে টুপি হয়ে গেছে, টুপি বানাইলাই, টুপি বানাইলাই,
হ্যাঁ কি সুন্দর। এই হাওয়াটা যদি হাতে লাগে একেবারে।
টুপি বানাইছি।
হম, এই পাশে আমাদের ভাজি প্রায় হয়ে গেছে, এই অল্প কিছুক্ষণের মধ্যে হয়ে যাবে। রুটিও প্রায় ভাজা শেষ।
রুটি আর একটা আছে ছোট্ট,
হম,
বাজি হয়ে গেছে।
ভাজি হয়ে গেছে না?
হ্যাঁ বাজি হয়ে গেছে, ঘুরে
এই দেখেন বন্ধুরা আমাদের কি সুন্দর ভাজি হয়ে গেছে। শুধু এখন নিভে দিবে, সুন্দর ভাজি হয়ে গেছে।
একটা হলা হলা বাজি করছি,
হম, আর রুটিও ফ্রাই হয়ে গেছে, একটা দুইটা রুটি বাকি আছে।
একটা রুটি বাকি আছে ছোট্ট একটু। হ্যাঁ, তারপরে খাওয়ার সময় খাওয়ার টেবিলে
তাই বন্ধুরা আমাদের রুটিও ভাজা শেষ, বাজিও শেষ হয়ে গেছে। তাই এখন আমরা নাস্তা করতে যাবো, তো চলেন আমাদের সাথে। হুম, ফুলতি আছে, ফুলতি আছে, ফুলতি আছে, ফুলতি আছে। দেখো কি সুন্দর।
তাই আমি তো সব দিয়ে এরম ফুলেই বাজি।
তাই ঠিক আছে, শেষ হয়ে গেছে রুটি ভাজা।
হুম,
খালি আছে সবসময় খালি।
এই যে বন্ধুরা আমরা নাস্তার টেবিলে এসে পড়ছি, সবাই রেডি হয়ে গেছে নাস্তা খাওয়ার জন্য।
হ্যাঁ।
এই যে আলু ভাজি
আর রুটি
আর আটার রুটি,
বিসমিল্লাহ।
অনেক মজার নাস্তা আজকে। তো সবাই এভাবে ঘরে বানাই রুটি বাজি বাজি কোনো জিনিস দিয়ে বানাই খাইবেন, কেনার থেকে অনেক ভালো, বাইরে খাওয়ার থেকে অনেক ভালো।
হুম। হুম, অনেক স্বাদ।
স্বাদ হয়েছে না আলু ভাজি? হুম। তাই ভিডিওটা লম্বা না করে এখানে শেষ করি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন আর আমাদের পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
সেই মজা।